দিল্লি থেকে আগরতলাগামী Tripura Sundari express train Agartala Jogendranagar railway station থেকে কিছুটা আগে খয়েরপুর দাসপাড়া এলাকায় যান্ত্রিক গোলযোগের কারণে আটকে পড়ে। বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টা থেকে দশটা পর্যন্ত ওই জায়গায় আটকে থাকে ট্রেনটি। পরবর্তীতে প্রাথমিক সারাই করার পর ট্রেনটি গন্তব্যে পৌঁছেছে বলে জানা গেছে। অপরদিকে, রেল যাত্রীরা বাড়ি ঘরে পৌঁছানোর উদ্দেশ্যে ভোগান্তির শিকার হয়। খবর পেয়ে অটো চালকরা চড়া ভাড়ায় কিছু রেলযাত্রীদের বাড়ি পৌঁছে দেয়। জনসাধারণের প্রশ্ন, আগরতলা রেলওয়ে স্টেশনের এত কাছে এসে রেলের ইঞ্জিন বিকল হওয়ার পরও কেন এত সময় লাগলো সারাই করতে? অপরদিকে, দিল্লি আগরতলাগামী Tripura সুন্দরী এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন বিকল হওয়ার কারণে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে দূরপাল্লার অন্যান্য ট্রেনগুলি ছাড়তেও দেরি হয়। যার ফলে আগরতলা রেলওয়ে স্টেশনেও যাত্রীদের চরম ভোগান্তির শিকার হতে হয়েছে। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।